গ্রাম বাংলার হাট যেন ছোট্ট এক আনন্দ মেলা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, গ্রামের সাধারণ মানুষ তার নিজ নিজ কর্ম নিয়ে সবাই ব্যস্ত। দর্শক শ্রোতা, আজকে আমি চলে এসেছি গ্রামগঞ্জের একটি হাটে। দেখতে পাচ্ছেন এখানে বহু মানুষ রয়েছে, যার যার নিজ নিজ কর্মতে তারা ব্যস্ত রয়েছে। গ্রামগঞ্জের এইসব দৃশ্য দেখলেই কিন্তু আমাদের মনটি ভরে যায়। দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে বিভিন্ন পেশার মানুষ বিভিন্ন কাজে নিয়োজিত। শীতকাল আসলেই কিন্তু আমাদের এসব হাটবাজার আরও জমজমাট হয়ে ওঠে। গ্রামীণ হাটের ভিতরে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি কিন্তু আমাদের অতি পরিচিত। এই গাড়িটির মাধ্যমে আমাদের সরিষার তেল বের করা হয়। গাড়িটি বর্তমানে বন্ধ আছে। বন্ধ হওয়ার পরেও কিন্তু দেখতে পাচ্ছেন এখনও এক ফোঁটা এক ফোঁটা করে তেল পড়ছে। এটি হলো খাঁটি সরিষার তেল ভাঙানোর মেশিন। হাটের ভিতরেই দেখতে পাবেন শীতকালীন যেসব পোশাক রয়েছে এগুলো দেখতে পাবেন বিক্রি হচ্ছে। বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন জায়গার মানুষ এখানে এসেছে শীতকালীন পোশাক নেওয়ার জন্য। গ্রামগঞ্জের এসব হাটে দেখতে পাবেন বিভিন্ন রকমের বিভিন্ন ড্রেস রয়েছে, ছোট বড় সকলের ড্রেস, ছেলে কিংবা মেয়ে সকলের ড্রেসই পাবেন। তারই একটি পাশে রয়েছে পিঠা বানাচ্ছে এক দাদি। দাদি আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি কি পিঠা বানাচ্ছেন এই জায়গায়? চিতই পিঠা আর ভাপা পিঠা না? দেখছেন দর্শক, খুবই অসাধারণ একটি দৃশ্য। দর্শক, আমি চলে এলাম এইমাত্র আরেকটি ভাজা পোড়ার দোকানে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক রকমের নানান রকমের ভাজা পোড়া রয়েছে, মুরগির লেগ পিস রয়েছে, এই যে এখানে রয়েছে ছোলা বোনা। ভাই, ছোলা কত করে কেজি বিক্রি করেন?
কেজি দুইশো চল্লিশ।
কেজি দুইশো চল্লিশ না? সুপ্রিয় দর্শক মণ্ডলী, গ্রামীণ পরিবেশে আসলে এবং কি গ্রামীণ হাট বাজারে আসলে আপনি এরকম বিভিন্ন রকমের দেখতে পাবেন। দর্শক, আরেকটি অবাক করা বিষয় হলো এখানে দেখতে পাবেন যে পিওর পানি যেটা বলেন আপনারা, ফুটপাতের দোকানে কিন্তু পিওর পানি তারা সেবাটি দিয়ে থাকে। ভাই, এই পানিটা রেখেছেন কাস্টমারদের খাওয়ার জন্য? দর্শক, গ্রামীণ পরিবেশের এসব ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।